আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো দেখতে দেখতে আমার কিন্তু বাসা ছাড়ার দিন চলে এসে পড়েছে। এই যে দেখুন, আমি যা পেরেছি গুছিয়ে রেখেছি। এই যে দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু এখন মাদারীপুর থেকে চলে চলে যাচ্ছি আর কি। তো লাস্ট একটি ভিডিও আমি করে রাখছি স্মৃতি হিসেবে রাখার জন্য। সামির প্যাক অ্যান্ড শিফট বাংলাদেশ, সেই পেজ থেকে আমি ওনাদেরকে মানে নিয়েছিলাম যাতে আমার ফার্নিচারগুলো প্যাকিং করে তারপর ওনারা মানে শিফটিং যে সার্ভিসটি সেটি তারা দেয়। তো আমি এবার ওনাদেরকে হায়ার করেছিলাম সেগুলো নেওয়ার জন্য। তো তারা সকালে 11টার দিকে এসে পড়েছিল। তো এই যে দেখতেই পাচ্ছেন, ওনারা কিন্তু সুন্দরভাবে আমার ফ্রিজ, তারপর ওয়াশিং মেশিন সব কিছুই ভালোভাবে প্যাকিং করে তারপরে শিফটিং করেছে। এতে করে কিন্তু অনেক ফার্নিচারের যেই ক্ষয়ক্ষতি সেটা কিন্তু কম হয়েছে। এই দেখতেই পাচ্ছেন, ওনারা কিন্তু সুন্দরভাবে র্যাপ করে তারপরে কিন্তু বেঁধে সুন্দরভাবে নিয়ে গিয়েছিল। সব ফার্নিচারগুলোই তারা প্যাকিং করেছিল, সুন্দরভাবে প্যাকিং করে তারপরে কিন্তু শিফটিংয়ের কাজটা তারা করে দিয়েছে। এতে করে আমার কিন্তু অনেক কাজ থেকেই মানে সহায়তা হয়েছে। যে দেখতেই পাচ্ছেন চেয়ারগুলো, তারপরে সব কিছুই মোটামুটি, এই যে সোফা, সব কিছু সুন্দরভাবে প্যাকিং করে তারপরে কিন্তু তারা শিফটিংয়ের যে কাজটা সেটা কিন্তু করেছিল। তারা রাত্রের দিকে 10টার দিকে আর কি ট্রাক নিয়ে এসেছিল, মানে সম্পূর্ণ তারাই করে দিয়েছে। টিভি, তারপরে ওয়াশিং মেশিন সব কিছুই ওনারা ফিটিং করে দিয়েছিল। তারাই কিন্তু এই সার্ভিসটি দিয়ে থাকে। আপনারা যদি কেউ এই সার্ভিসটি নিতে চান তারা কিন্তু নিতে পারেন। তো তারপরে কিন্তু আমরা যেহেতু অনেক দূর ভোলা যাব, তো এর জন্য কিন্তু আমরা ওনাদেরকে রেখেই আমরা কিন্তু রওনা দিয়ে দিয়েছি, কারণ ওনাদের যেতে দেরি হবে আর আমাদেরও কিন্তু মোটামুটি দেরি হবে, আর অনেক দূরের রাস্তা। তো এর জন্য কিন্তু আমরা প্রথমে রওনা দিয়ে দিয়েছিলাম। আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে এই যে বরিশাল। বরিশালে আমি রাত্রে থেকেছি ওখানে। তারপরে এই যে এখন সকাল সকাল ভোলার উদ্দেশ্যে বরিশাল থেকে রওনা দিয়ে দিয়েছি লঞ্চে। তো দেখা গেছে যে আমি যদি একবারে জার্নিটি করতাম তাহলে কিন্তু আমার খুব কষ্ট হতো। তো আমি বরিশাল রাত্রে ছিলাম, তারপর কিন্তু সকালবেলা এই যে ভোলার দিকে রওনা দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন লঞ্চ কিন্তু ছেড়ে দিয়েছে। সুন্দর একটি পরিবেশের মাধ্যমে কিন্তু আমি ভোলা চলে এসেছিলাম। আমি এখন ভোলার লঞ্চ ঘাটে মানে এসে পড়েছি। তারপরে যে গাড়ি এসে পড়েছে, আমরা কিন্তু চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে। এই যে দেখুন, আমার ছেলে কিন্তু খুব খুশি নতুন একটি পরিবেশে যে। এই যে তারপর দেখলাম যে ওনারা কিন্তু আমরা আসার আধা ঘন্টা বা 1 ঘন্টা আগেই কিন্তু চলে এসেছিল। তারপরে এই যে দেখুন, ওনারা কিন্তু কাজ করা শুরু করে দিয়েছে, সব কিছু নামিয়েছে। তো তারপরে সকালবেলা এসেছিল এসি ফিটিং করার জন্য, ভাইয়ারা এসি ফিটিং করার মানুষ পাঠিয়ে দিয়েছিল।
তো এখানে দেখা গেছে যে আমাদের আর অন্য মানুষ খুঁজতে হয় না, ওনারাই সুন্দরভাবে খুঁজে মানুষ দিয়ে এই কাজগুলো করে নিয়েছিল। তো তাদের সার্ভিস মোটামুটি অনেক ভালো ছিল। এতে করে যারা এই যে শিফটিংয়ের কাজ করান তারা কিন্তু এইভাবে করে নিতে পারেন, ওনারা অনেক সাহায্য করে। তো এই যে দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু এসি ফিটিং করে দিয়েছে। এই যে আমি সুর একটি সব কিছু মোটামুটি খোলা হয়ে গিয়েছে, আমি এখন সুর একটি খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ওনারা কিন্তু সুন্দরভাবে র্যাপ করে তারপরে কিন্তু শিফটিং করেছে। এতে করে কিন্তু তেমন ফার্নিচারের ক্ষতিই হয়নি, ধরতে গেলে ক্ষতিই হয়নি, কিন্তু মানে টুকিটাকি হালকা পাতলা, তো ওইটা সমস্যা নেই, এটা এভাবে করলেও হয়।
আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।